আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো সিম আর আলু দিয়ে একটি মজাদার রেসিপি। আপনারা তো অনেকভাবেই সিম রান্না করে খেয়েছেন, এই পদ্ধতিতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এখানে সিমগুলোকে মাঝখানে একটু ফালি করে দিয়েছি আর আলুগুলো এভাবে কেটে নিয়েছি, উপরের চামড়াটা উঠিয়ে নিয়ে নতুন আলু দিয়ে এই রেসিপিটি তৈরি করলে অসাধারণ লাগে। আরও কিছু এখানে আইটেম ব্যবহার করব, ভিডিওর মাঝখানে দেখতে পাবেন। তো এখন রান্না করতে চলে আসলাম। এখানে লাগছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর দুইটা শুকনা মরিচ। তেল দিয়ে দিয়েছি এখানে পর্যাপ্ত পরিমাণে। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে তেল দিতে পারেন, সয়াবিন বা সরিষার তেল। আর পেঁয়াজ রসুনের পরিমাণও আপনাদের উপকরণ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। আমি এখানে দুইটা পেঁয়াজ, একটা রসুন কোয়াগুলো এভাবে একটু চাক চাক করে কেটে দিয়েছি আর বারো থেকে তেরোটার মতো কাঁচামরিচ ফালি করে দিয়েছি আর দুইটা শুকনা মরিচ দিয়েছি। এখন এগুলোকে একদম লাল লাল করে ভেজে নিব। নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এখন এখানে আমি দিয়ে দিলাম জিরা। এই জিরাটা একটা দারুণ স্বাদ নিয়ে আসবে, যেটা আপনারা খাওয়ার সময় যখন মুখে পড়বে জিরাটা, আর এই তেলের মধ্যে দিয়েছি, অনেকটা পাঁচফোড়নের মতো কাজ করবে। তবে এখানে পাঁচফোড়ন দেওয়ার চাইতে জিরাটা দিলে বেশি ভালো লাগে খেতে। পেঁয়াজটা একদম লাল লাল হওয়ার আগেই এই জিরাটা দিয়ে দিয়ে দিতে হবে। এখানে কিন্তু আমি আরও কিছু কিছু উপকরণ ব্যবহার করব। পুরো ভিডিও না দেখলে আপনারা বুঝতেই পারবেন না কিভাবে এই রেসিপিটি তৈরি করেছি। ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এখন আগে থেকে ধুয়ে রাখা আলু আর সিমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এখন এভাবে নেড়েচেড়ে নিতে হবে। এখানে এক্সট্রা করে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। সিম আর আলু থেকেই কিছুটা পানি বের হবে, যেটা দিয়ে একদম রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। লবণ দিয়ে দিলাম। এখানে লবণ আপনাদের টেস্ট বুঝে দিবেন। আমি এখানে এক চামচ লবণ দিয়েছি, হলুদ দিয়েছি এক চামচ। এখন এভাবে নেড়েচেড়ে নিব, লবণ হলুদগুলো যেন সম্পূর্ণ তরকারিতে মিক্সড হয়ে যায়, তার কারণে এভাবে একটু নেড়েচেড়ে দিতে হবে। মিডিয়াম টু লো হিটে এই রেসিপিটি তৈরি করবেন অবশ্যই। হাই হিটে রান্না করলে কিন্তু একদম সেদ্ধ হবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দিতে হবে।
একদম চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রাখবেন, তাহলে সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এই সিমের রেসিপিটি সিম শেষ হওয়ার আগে একবার অবশ্যই তৈরি করে খাবেন। এখন এখানে আমি পেঁয়াজকলি আর টমেটো দিয়ে দিলাম। পেঁয়াজকলির পরিমাণটা আপনারা যে যেমন খেতে চান সেই পরিমাণে দিবেন। আমি এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজকলি দিয়েছি আর দুইটা টমেটো এখানে ফালি করে দিয়েছি। বিশ্বাস করেন, পেঁয়াজ কলিটা আর এই সিমের রেসিপি যারা একবার খাবেন তারা কিন্তু কখনোই ভুলতে পারবেন না। যখন একদম রেসিপিটি কমপ্লিট হয়ে যাবে, গরম গরম ভাতের সঙ্গে এই সিম আর পেঁয়াজ কলি দিয়ে রেসিপিটা যখন মুখে দিবেন তখনই বুঝতে পারবেন এর টেস্টটা কত ভালো লাগছে। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, স্কিপ হয়ে গিয়েছে। এখন ঢাকনা উঠিয়ে আবারও এভাবে নেড়ে চেড়ে দিতেছি। পেঁয়াজ কলিগুলো এখনও পুরোপুরি সেদ্ধ হয়ে যায়নি, এজন্য আরও কিছু সময় জাল করে নিতে হবে। যারা পেঁয়াজ কলির রেসিপি খেতে পছন্দ করেন না তারা তো এই রেসিপিটি একবার খেলে এর ফ্যান হয়ে যাবেন। এই তো নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণ। ঢাকনা উঠিয়ে এখন আবারও নেড়ে চেড়ে দিতে হবে। সিক্সটি পার্সেন্টের মতো রান্না কিন্তু একদম কমপ্লিট। আরও একটু পোড়া পোড়া ভাব নিয়ে আসার জন্য আরও কিছু সময় জাল করে নিতে হবে। আর সাত থেকে আট মিনিট মতো জাল করলেই হয়ে যাবে। টমেটোগুলো কিন্তু একদম গলে যাবে না, আস্তে আস্তে থাকবে, এর জন্য সাবধানে নেড়ে চেড়ে দিতে হবে। আমি একটু খুন্তির সাহায্যে মাঝখানে দিতেছি। এই তো রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। চুলাটাকে এখন বন্ধ করে দিয়েছি। আর ফাইনাল লুকটা দেখুন কত সুন্দর লাগছে, অসাধারণ একটি রেসিপি।
মাশাআল্লাহ, খেতে খুবই ভালো লাগে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। সুন্দর একটা কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।